2025 সালের 21 জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান দুর্ঘটনা ঘটে। F-7 BGI যুদ্ধবিমানটি একটি স্কুলে বিধ্বস্ত হয়। নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময় বিমান ঘাঁটি থেকে জেটটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই এই ঘটনাটি ঘটে। আমরা দেখব কী কারণে দুর্ঘটনাটি ঘটেছে, কিভাবে এটি ঘটেছে। স্থানীয় সময় দুপুর 1টা 6 মিনিট ঢাকার বিএফবি বিমান বাহিনীর ঘাঁটি থেকে একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। ফ্লাইটটি নিয়ন্ত্রণে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এটি তার প্রথম একক ফাইটার মিশনে যাত্রা শুরু। একটি নিয়মিত প্রশিক্ষণ বিমান ছিল এটি, যা রাজধানীর আকাশে নিয়মিতভাবে উড্ডয়ন করত। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পরেই কিছু ভুল হয়ে যায়। বিমানটিতে একটি কারিগরি ত্রুটি দেখা দেয়, যার ফলে এটি থেমে যায় এবং প্রতিক্রিয়াশীল হয়ে পড়ে। কন্ট্রোল টাওয়ার থেকে পাইলটকে দ্রুত বেরিয়ে আসার নির্দেশনা এলো, কিন্তু বিমানটি ইতোমধ্যেই অনেক নিচুতে উঠছিল। নিরাপদে বের হওয়ার জন্য পর্যাপ্ত উচ্চতাও ছিল না। বিপদ সম্পর্কে সম্পূর্ণ অবগত ফ্লাইট লেফটেন্যান্ট সাগর নিয়ন্ত্রণ ফিরে পেতে লড়াই করছিলেন। তিনি ক্ষতিগ্রস্ত বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে খোলা মাঠের দিকে লক্ষ্য রাখার চেষ্টা করেছিলেন। দুপুর 1টা 10 থেকে 1টা 15-এর মধ্যে ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। ক্লাস চলাকালীন এটি একটি দ্বিতল ভবনের পাশে আঘাত করে। সেই সময় শত শত শিক্ষার্থী ভেতরে ছিল। বিমানটি বিল্ডিং কাঠামোর পাশে আঘাত করে, লোহার রেলিং ছিঁড়ে ফেলে এবং দেয়ালে বিশাল ফাটল তৈরি করে। ক্লাস চলাকালীন সময়ে এই আঘাতটি ঘটে এবং ক্যাম্পাসটি ছাত্র, শিক্ষক এবং অভিভাবক দ্বারা পরিপূর্ণ ছিল। দুর্ঘটনার কয়েক সেকেন্ড পরেই একটি শক্তিশালী বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে, যার ফলে ভবনের একাংশে আগুন ধরে যায়। ঘন কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে এবং উত্তরার সামগ্রিক এলাকা জুড়ে তা দৃশ্যমান হয়। পাইলট এবং 8 থেকে 14 বছর বয়সী অনেক স্কুল ছাত্রছাত্রী সহ কমপক্ষে 32 জন এ ঘটনায় প্রাণ হারান। 170 জনের বেশি মানুষ আহত হয়েছেন, যাদের অনেকের অবস্থা এখনও গুরুতর। চলুন S7 এর দিকে একবার নজর দেওয়া যাক, যা চাংডু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা তৈরি একটি চীনা নির্মিত মাল্টি রোল ফাইটার বিমান। এটি চ্যাংগু J7 এর একটি উন্নত রূপ এবং রপ্তানি সংস্করণ, যা নিজেই কিংবদন্তি সোভিয়েত MiG-21 এর একটি ডেরিভেটিভ। S7 উন্নত বিমানবিদ্যা, উন্নত পাইলট ইন্টারফেস এবং উন্নত অস্ত্র ক্ষমতা প্রদানের জন্য ডিজাইন করা হয়েছিল, যা সাশ্রয়ী কিন্তু সক্ষম যুদ্ধবিমান সমাধানের প্রয়োজন এমন বিমান বাহিনীকে লক্ষ্য করে তৈরি করা হয়েছিল। আসুন এই প্রযুক্তিগত ত্রুটির কিছু কারণ দেখি। সময়ের সাথে সাথে এমনকি আধুনিক যুদ্ধবিমানগুলিও ক্লান্তির লক্ষণ দেখা দিতে শুরু করে।
এক দশকেরও বেশি সময় ধরে উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন অপারেশনের পরে উপকরণগুলিও ক্ষয়প্রাপ্ত হতে শুরু করে। কাঠামোগত চাপ, ইঞ্জিন, নিয়ন্ত্রণ পৃষ্ঠ এবং জলবাহী সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে জমা হতে থাকে এই কার্যকারিতা। আরেকটি ক্রমবর্ধমান সমস্যা হল খুচরা যন্ত্রাংশের প্রাপ্যতা। 2013 সালে J7 বা F7 সিরিজের উৎপাদন শেষ হওয়ার পর থেকে নতুন উচ্চমানের উৎপাদন সংগ্রহ করা ক্রমশ কঠিন হয়ে পড়ে। রক্ষণাবেক্ষণ দলগুলোকে প্রায়শই সংস্কারকৃত বা সেকেন্ড হ্যান্ড যন্ত্রাংশের উপর নির্ভর করতে হয়, যা সবসময় একই কার্যক্ষমতা মান পূরণ করতে পারে না। এটি কেবল নির্ভরযোগ্যতা নিয়েই নয়, সামগ্রিক উড্ডয়নের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করে। এর একটি উদ্বেগজনক ইতিহাসও বিবেচনা করা উচিত। বাংলাদেশ বিমান বাহিনী বছরের পর বছর ধরে F7 ভ্যারিয়েন্টের সাথে জড়িত বেশ কয়েকটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। বিগত ঘটনাগুলো তদন্তে প্রায়শই যান্ত্রিক সমস্যাগুলোকে অন্তর্নিহিত কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। 2018 এবং 2025 উভয় দুর্ঘটনায় জড়িত বিমানগুলোর জীবনকাল একই রকম ছিল। S7 একটি দীর্ঘস্থায়ী বহরের প্রতীক হিসেবে রয়ে গেলেও পুরনো সামরিক বিমানের সাথে সম্পর্কিত ঝুঁকিগুলো উপেক্ষা করা কঠিন হয়ে ওঠে। তবে দুর্ঘটনাগুলি আমাদের অনেক যুদ্ধবিমান, বিমান এবং হেলিকপ্টারকেও প্রভাবিত করে। গত কয়েক মাস ধরে সামরিক বিমানের মূল কেন্দ্র নর্থ আইল্যান্ডের নৌ বিমান স্টেশনে ঘাঁটির ঠিক উত্তরে সান ডিয়েগো আন্তর্জাতিক বিমানবন্দর দেখতে পাবেন। কাছাকাছি রানওয়ে 29, যা প্রায়শই সামরিক জেট বিমান দ্বারা ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ স্ট্রিপ। এখানে যা ঘটেছিল তা হল, সকাল 10টা 15 নাগাদ ইলেকট্রনিক অ্যাটাক স্কোয়াড্রন V8Q135 এর একটি মার্কিন নৌবাহিনীর EA-18 গ্লোডার বিমানটি উড়ছিল, যখন এটিতে একটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, যা সম্ভবত সেই সময়ের আবহাওয়ার কারণে আরও খারাপ হয়েছিল। সান ডিয়াগো উপসাগরের 60 ডিগ্রি কোণে নাক ডুবে যাওয়ার কয়েক মুহূর্ত আগে বিমানটি ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য এক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নেন। বিমানটি ল্যান্ডিং গিয়ার স্থাপনের সময়ও বিধ্বস্ত হয়, যার ফলে বাতাসে প্রচুর পরিমাণে জলের ফোঁটা বেরিয়ে আসে। ঘটনাটি জনবসতিপূর্ণ এলাকা এবং নৌভিত্তিক করোনাডো বিমানবন্দর থেকে মাত্র কয়েক পারদ দূরে। এই দুটি বিমানের মধ্যেই বিভ্রান্তি এবং প্রাথমিক পার্থক্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত নোট দেয়া যাক। EA-18 গ্লোডার বিশেষভাবে ইলেকট্রনিক যুদ্ধের জন্য ডিজাইন করা, যখন FA-18 super Hornet একটি মাল্টিরোলার ফাইটার বিমান, যা বিমান যুদ্ধ এবং স্ট্রাইক উভয় মিশনের জন্য ডিজাইন করা হয়েছে। মজার বিষয় হলো, গত 2 মাসে বেশ কয়েকটি বড় বিমান দুর্ঘটনা ঘটেছে। 28 জানুয়ারি 2025 তারিখে আলাস্কায় 85 মিলিয়ন ডলারের একটি F-35 jet বিধ্বস্ত হয়। পরের দিন 29 জানুয়ারি আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। তারপর 31শে জানুয়ারি 2025 তারিখে একটি মেডিকেল বিমান অজানা কারণে বিধ্বস্ত হয়। সাম্প্রতিক এই ঘটনাগুলি ছাড়াও দক্ষিণ কোরিয়ায় 29শে ডিসেম্বর 2024 তারিখে একটি বিমান একটি অ্যান্টেনায় আঘাত করে। এর মাত্র কয়েকদিন আগে 25 ডিসেম্বর 2024 তারিখে একটি আজেরিনি বিমান একটি রাশিয়ান প্যান্সার ক্ষেপণাস্ত্রের আঘাতে আঘাত হানে। সর্বশেষ ঘটনাটি ঘটেছে মঙ্গলবার 28 জানুয়ারি 2025 তারিখে দুপুর 12টা 49 মিনিট আলাস্কার ইনসেন বিমান বাহিনী ঘাঁটিতে একটি প্রশিক্ষণ অনুশীলনের সময়। পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন, কিন্তু জেটটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং এর ধ্বংসাবশেষ ঘাঁটির ঘেরের ভেতরে জ্বলতে থাকে। এটি কেবল দুর্ভাগ্যের একটি ধারা নয়, এটি একটি নমুনার মতো দেখা যাচ্ছে। 2024 সালের মে মাসে একটি F-35 new মেক্সিকোতে জ্বালানি ভরার সময় বিধ্বস্ত হয়, যার ফলে পাইলট গুরুতর আহত হন। এর আগে 2023 সালের সেপ্টেম্বরে একটি F-35B marine corps দক্ষিণ ক্যারোলাইনায় বিধ্বস্ত হয়, যখন পাইলট ত্রুটির কারণে উড্ডয়নের মাঝখানে বেরিয়ে যান। বিমানটি আশ্চর্যজনকভাবে 11 মিনিট ধরে মানববিহীন উড়তে থাকে এবং তা তারপর একটি মাঠে বিধ্বস্ত হয়। এখন 2025 সালের জানুয়ারিতে আলাস্কার দুর্ঘটনার এই ক্রমবর্ধমান তালিকায় আরও একটি অধ্যায় যুক্ত করে, যা জেটের নিরাপত্তা নিয়ে আরও উদ্বেগ জাগিয়ে তোলে। আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 5342, যাকে আমরা অবতরণ ফ্লাইট বলি, রানওয়ে 33-এর শেষ ধাপে ছিল। এই পর্যায়ে যাকে সংক্ষিপ্ত চূড়ান্ত বলা হয়। বিমানটি অবতরণ থেকে মাত্র কয়েক মুহূর্ত দূরে ছিল। প্রায় 400 ফুট উচ্চতায় উঠছিল বিমানটি। এটি অবতরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, যেখানে প্রতিটি সেকেন্ড গণনা করা হয় এবং পাইলটরা লেজারের মাধ্যমে বিমানটিকে নিরাপদে নামিয়ে আনার উপর দৃষ্টি নিবদ্ধ করে। একই সময়ে PAT-25 নামে চিহ্নিত একটি আর্মি ব্ল্যাক হক হেলিকপ্টার একটি সম্ভাব্য প্রশিক্ষণ ফ্লাইটে ছিল বলে জানা গেছে। এটি PTOIC নদীর গতিপথ অনুসরণ করে ফ্লাইট 5342 এর ফ্লাইট পথের লম্বভাবে উঠছিল। PTOIC নদী হেলিকপ্টারগুলোর জন্য একটি নির্ধারিত ফ্লাইট করিডোর এবং এই অঞ্চলে এই ধরনের বিমান চলাচল করতে দেখা যায়। এই পরিস্থিতিতে দুটি বিমানের মধ্যে মূল পার্থক্য ছিল তাদের অপারেটিং নিয়ম। Black Hawk helicopter PAT-25 visual flight নিয়মের অধীনে উঠছিল। এর অর্থ হল অন্যান্য বিমান এড়াতে এর চারপাশে দৃশ্যমান পর্যবেক্ষণের উপর নির্ভর করা বাধ্যতামূলক ছিল। অবতরণকারী ফ্লাইট 5342 নিয়ন্ত্রণ আকাশসীমায় VFR ফ্লাইটের চেয়ে উপকরণগত ফ্লাইটের নিয়ম অনুসারেই পরিচালিত হচ্ছিল। এই সিস্টেমটি ধরে নেয় যে VFR বিমান সক্রিয়ভাবে দ্বন্দ্ব এড়াতে দৃশ্যমান বিচ্ছিন্নতা বজায় রাখবে। বিমান চলাচল নিয়ন্ত্রণ টাওয়ার PAT-25কে ফোন করে নিশ্চিত করে যে তাদের অন্য বিমানটি দৃষ্টিগোচর হয়েছে কিনা। PAT-25 এর প্রতিক্রিয়ায় বলা হয়েছিল যে তারা তা করেছে। প্রথম নজরে এটি একটি স্বীকৃত বলে মনে হচ্ছে যা তারা ফ্লাইট 5342 এর যাওয়ার উপস্থিত সম্পর্কে সচেতন ছিল এবং এটি এড়াতে পদক্ষেপ নিচ্ছিল। তবে এখন মনে হচ্ছে PAC-25 ভুল করে একটি ভিন্ন বিমান শনাক্ত করেছে। এই ভুল শনাক্তকরণের ফলে ব্ল্যাক হক সংঘর্ষ এড়াতে সময় মতো তার গতিপথ পরিবর্তন করতে ব্যর্থ হতে পারে। LJ-55 twin ইঞ্জিনের বিজনেস জেটটির উত্তর পূর্ব ফিলাডেলফিয়া বিমানবন্দর থেকে মিসৌরি স্প্রিংফিল্ড ব্রনসন জাতীয় বিমানবন্দরে নিয়মিত ফ্লাইটে রওনা দেয়। FAA অনুসরণে গতি এবং দক্ষতার জন্য পরিচিত বিমানটি বিভিন্ন আবহাওয়ায় পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছিল। টেক অফটি প্রায় সন্ধ্যা 6টা 7 মিনিটে ঘটে, কিন্তু আকাশে ওঠার কিছুক্ষণ পরেই জেটটিতে একটি কারিগরি সমস্যা দেখা দেয়। সেই সময় আবহাওয়ার মধ্যে ছিল হালকা বৃষ্টি এবং কুয়াশা, যার ফলে দৃশ্যমানতা প্রায় 5 থেকে 7 মাইল কমে যায়। উপরের কোণ থেকে আমরা দেখতে পাই যে অভিজ্ঞ পাইলট কোনো সংশোধনমূলক ইনপুট ছাড়াই বাম দিকে একটি কঠিন অবতরণ করেছিলেন। এটি দেখায় যে মেঘ এবং বৃষ্টিতে প্রবেশ করার পরে পাইলট সম্ভবত বিভ্রান্ত হয়ে পড়েছিলেন অথবা দিশেহারা হয়ে পড়েছিলেন। যদিও আধুনিক জেটগুলো প্রতিকূল আবহাওয়া মোকাবেলা করার জন্য তৈরি করা হয়েছে। দুঃখজনকভাবে উড্ডয়নের মাত্র কয়েক মুহূর্ত পরে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রলিভাল মলের কাছে বিধ্বস্ত হয়, যার ফলে ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয়। এবার আসুন জিগু এয়ার ফ্লাইট 2216 এর একটি ভিন্ন দৃশ্য দেখে নেওয়া যাক। দক্ষিণ কোরিয়ার এই বিমান সংস্থাটি দক্ষিণ দিক থেকে রানওয়ে 1 এ উত্তর দিকে অবতরণের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু নিয়ন্ত্রণ টাওয়ার পাখির কার্যকলাপের বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করেছিল। তাই বিমানটি উড্ডয়নের পথে সামান্য বিচ্যুতি ঘটায়। কয়েকটি পাখির সাথে ধাক্কা লাগার পর পাইলট মে ডে ঘোষণা করেন এবং রানওয়ে 19-এ দক্ষিণ দিকে অবতরণ করার নির্দেশ দেওয়া হয়। এ মুহূর্তে বিমানটি ল্যান্ডিং গিয়ারের সাথে আরও একটি সমস্যার সম্মুখীন হয় যা খোলা হয়নি। অবশেষে বিমানটি একটি পেটে অবতরণ করতে হয়েছিল, যা সম্ভবত ল্যান্ডিং গিয়ারের ব্যর্থতার কারণে রানওয়ের মাঝখানে আঘাত করে এবং উঁচু স্থানীয় লাইজার অ্যান্টিনায় বিধ্বস্ত হয় এবং কংক্রিট থেকে একটি বিশাল আগুনের গোলা তৈরি হয়, যদিও লেজের অংশটি অক্ষত ছিল। সকাল 8টা 57 বিমানবন্দরের আশপাশে পাখির কার্যকলাপ সম্পর্কে সতর্কতামূলক পরামর্শ প্রচার করে ATC। 159 flight 7C 2216 এর পাইলট বারবার পাখির আঘাতের খবর দিলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। তিনি এটাই বলেন, মেইডে মেইডে।
মেডে একটি এটিসিকে ফোন করে বার্তা সহ অভিহিত করে। ৯টায় পাখির আঘাতের মাত্র ১ মিনিট পরে ফ্লাইটটি একটি অভিযান শুরু করে এবং রানওয়ে ১৯-এ অবতরণের জন্য অনুমোদনের অনুরোধ করে, যার জন্য বিমানবন্দরের একক রানওয়ের বিপরীত প্রান্ত থেকে একটি পন্থা প্রয়োজন, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে, যা প্রকৃত অবতরণ পদ্ধতি নয়। সাধারণত তখন দক্ষিণ থেকে উত্তরে অবতরণ করা হয়। সকাল ৯টা ১ মিনিটে এটিসি বিমানবন্দর সকাল ৯টা ১ মিনিটে এটিসি বিমানটিকে রানওয়ে ১৯-এ অবতরণের জন্য অনুমতি দেয়। স্থানীয় সময় ৯টা ২। বিমানটি রানওয়েতে প্রায় ১,২০০ মিটার দূরে অবতরণ করে, যা ২,৮০০ মিটারের সীমানা থেকে ৩,৯৪০ ফুট দূরে। এটি প্রায় ৯,১৮৪ ফুট রানওয়ে। ৯০২ এবং ৫৫ সেকেন্ড পরে বিমানবন্দরের অগ্নি নির্বাপক উদ্ধার ইউনিট অগ্নি নির্বাপক উদ্ধার ফ্লাইট 7C 2016 2216 runway অতিক্রম করে রানওয়ের শেষ প্রান্তে বাইরে একটি পাহাড়ের মতো কাঠামোর সাথে ধাক্কা খায়, যা পরে জানতে পারা যায় এটি লোকালাইজার অ্যান্টেনা এবং তার সংলগ্ন কংক্রিটের বাঁধে আঘাত করে এবং অবশেষে আমাদের একটি ক্ষেপণাস্ত্র হামলা হয়। বিমানটি দুর্ঘটনার শিকার হয়। কাজাক সময় সকাল ১০টা ৪৩ মিনিট, যা রাশিয়ার রোস্তো বিমান পরিবহন কেন্দ্র একটি সংকেত পেয়েছিল যা ইঙ্গিত দেয় যে যা কুররা বাকু বা রাশিয়ার দাগিস্তান অঞ্চলের একটি শহর মিচকালায় প্রতিকূল আবহাওয়ার কারণে ফ্লাইটটি আটকে ঘুরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সকাল ১০টা ৫৩ মিনিটে রোস্তো বিমান পরিচালক অ্যাক্টর ফ্লাইট ম্যানেজারকে জানান যে যাত্রীদের কেবিনে একটি অক্সিজেন ট্যাঙ্ক বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণের ফলে যাত্রীরা চেতনা হারিয়ে ফেলেন, যার ফলে অবতরণের সময় ক্রুরা তাৎক্ষণিক চিকিৎসা সহায়তার জন্য অনুরোধ করেন। বিমানের আগমনের প্রস্তুতির জন্য একটার বিমানবন্দরে জরুরি দলগুলোকে দ্রুত মোতায়েন করা হয়েছিল। সকাল ১১টা ২ মিনিট পাইলটরা একটার বিমানবন্দরে এরিয়া ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করেন। তাদের প্রচেষ্টা সত্ত্বেও ক্রুরা অবতরণের সময় উল্লেখযোগ্য সমস্যার সম্মুখীন হন। তারা দুবার অবতরণের চেষ্টাও করেছিলেন, কিন্তু উচ্চতা বজায় রাখতে বা বিমানটিকে স্থিতিশীল করতে ব্যর্থ হন। দুঃখজনকভাবে সকাল ১১টা ২৮ মিনিটে কুর্দের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং কিছুক্ষণ পরে বিমানটি মাটিতে পড়ে যায়। এর অর্থ হল রাশিয়ান বিমান বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা কাজাখস্তানের সময় সকাল ১০টা ৩০ থেকে ১০টা ৫৩ মিনিটের মধ্যে বিমানটি আঘাত হানে। এই পরিস্থিতিতে বিমানটি উল্লেখযোগ্যভাবে বেশি উচ্চতায় পড়েছে, যার ফলে কামানগুলি অকার্যকর হয়ে পড়েছে। ফলস্বরূপ সিস্টেমটি যুদ্ধের জন্য সর্বোত্তম অস্ত্র হিসেবে একটি ক্ষেপণাস্ত্র স্থাপন করার সিদ্ধান্ত নেয়। ক্ষেপণাস্ত্রটি তারা সিল করা উলম্বভাবে উৎক্ষেপণ করা হয়। নির্ধারিত লক্ষ্যবস্তুর দিকে নির্ভুলতার সাথে নেভিগেট করার জন্য এটি তার উন্নত অনবোর্ড গাইডেন্স সিস্টেম ব্যবহার করে। ক্ষেপণাস্ত্রটি যখন কাছে আসে তখন এর অনবোর্ড সেন্সরগুলো বেসামরিক বিমানটিকে ট্র্যাক করতে থাকে।
যা এই ক্ষেত্রে দুঃখজনকভাবে একটি আজারবন বেসামরিক বিমান হিসেবে চিহ্নিত করা হয়। ক্ষেপণাস্ত্রটি একটি 25 কেজি উচ্চ বিস্ফোরক ওয়ারহেড বহন করে। লক্ষ্যবস্তুতে পৌঁছানোর পর ওয়ারহেডটি বিস্ফোরণ হয়, যার ফলে একটি তীব্র বিস্ফোরণ ঘটে। বিমানের পাশে বিস্ফোরণ ঘটে, যার ফলে এর লেজের অংশ বিপর্যয়কর ক্ষতি হয়। ফলস্বরূপ শ্রাপনেলটি ফুসেলেজে প্রবেশ করে, যার ফলে অভ্যন্তরীণ কাঠামোগত মারাত্মক ক্ষতি হয়। এই বিধ্বংসী প্রভাব বিমানটিকে অস্থিতিশীল করে তোলে, যার ফলে একটি অনিয়ন্ত্রিত অবতরণ ঘটে। আক্তা বিমানবন্দরের কাছে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বিমানটি বিধ্বস্ত হয়, যার ফলে যাত্রীদের সকলের জন্য একটি মর্মান্তিক জীবনহানি এবং একটি বিধ্বংসী পরিণতি ঘটে।